ও তোর মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই, এ দেহ পচা দেহ গৌরব কিসের ভাই, আয় এ দেহ পচা দেহ গৌরব কিসের ভাই।
ওরে মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই, এ দেহ পচা দেহ গৌরব কিছু নাই, এ দেহ পচা দেহ গৌরব কিছু নাই।
নিতাই গৌর হরি। বাহ, খড় মাটিতে ভ্রমর যেমন ঠাকুর ঘরে, রক্তে মানুষে দয়াল দেহ মানুষ ঘরে।
আর খড় মাটিতে কোমর যেমন ঠাকুর গণে, রক্তে মাংসে দয়াল তেমন মানুষ গণে।
ওগো খড় মাটিতে করে করে ঠাকুর ঘরে, রক্তে মাংসে দয়াল যেমন মানুষ ঘরে, রক্ত আবার পোকাই ধেয়ে,
ও সে রক্ত আবার পোকায় ভরা,
রক্ত আবার পোকাই ভরা,
রক্ত আবার পোকায় ভরা, করে করে খাবে রে মন, এ দেহ পচা দেহ গৌরব কিসের ভয়,
এ দেহ। নিতাই গৌর হরিব।
এ দেহ পচা দেহ গৌরব কিসের ভার।
এ দেহের অহংকার করছো, গৌরব করছো, কিছু নয় বাবা। যেই দিন হরি বলিবার পাখিটি উড়ে যাবে, যেই দিন আমাদের নিদান কালের ডাক আসিবে, সেই দিন আমাদের প্রতি প্রত্যেকের পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। সেদিন রাজা রাজত্বী বলুন, ঐশ্বর্য বলুন, ঘর বলুন, সংসার বলুন, সেদিন আমাদের কিছু থাকবে না। কেন? শোষণ হবে শেষ বিছানা, রব ঘুমায়া।
ওরে শ্মশান হবে শেষ বিছানা রব ঘুমায়ে, শ্মশান হবে শেষ বিছানা রব ঘুমায়ে।
সেই দিন রাজা রাজত্বী থাকবে না, বিষয় ঐশ্বর্য থাকবে না মা। সেই দিনে শ্মশানে প্রতি প্রত্যেকটা মানুষকে আমাদের থাকতে হবে। যেই দিন হরি নামের পাখিটি চিরজন্মের মতো বিদায় নিয়ে চলে যাবে।
আহা
বাবা, আজকে কোনো অস্ত্র নয়, আজকে কোনো যুদ্ধ নয়। ভগবান কি করেছেন? চারটি যুগ তো তিন যুগে ভগবান অস্ত্র নিয়ে যুদ্ধ করেছিলেন। কোন কোন যুগে? সত্য, ত্রেতা, দ্বাপর, এই তিন যুগে মহাপ্রভু অস্ত্র নিয়ে যুদ্ধ করেছিলেন। এবার কলিযুগ যেই মাত্র পড়লেন, মহাপ্রভু অস্ত্রটাকে পরিত্যাগ করে, রাজার বসনটাকে পরিত্যাগ করে, রাজার বেশটাকে পরিত্যাগ করে, যা যার কাছে সর্বকিছু রয়েছেন মা,
আহা
না আছেন প্রাণের বধুয়া বিষ্ণু পিয়ার অভাব, না আছেন সখাগণের অভাব, না আছেন ধনবর্ষের অভাব। সেই মহাপ্রভু কিসের জন্য এসেছেন আজকে কাঙ্গালের বেশ ধারণ করে? মহাজন বলছে, সকল কিছু ভগবানের ছিল গো মা, কিন্তু একটি জিনিস ছিল না, সেটি হচ্ছেন কি? বলছেন এটি হচ্ছে ভক্ত।
আহা
ভগবানের সকল কিছু ছিল কলিযুগে, কিন্তু তার অন্তরঙ্গ ভক্তির অভাব ছিল। তাই অন্তরঙ্গ ভক্তির অভাবের জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু আজকে রাজা রাজত্বের সকল কিছু পরিত্যাগ করে কাঙালের বেশ ধারণ করে নদিয়ার মাঝে এসেছেন।
হরিবল
কেন? একমাত্র অন্তরঙ্গ ভক্তির জন্য। ভগবান বললেন, বহিরঙ্গ ভক্ত নিয়ে হয় নাম সংকীর্তন, আর অন্তরঙ্গ ভক্ত নিয়ে করলেন প্রভু প্রেম রস আস্বাদন।
আহা হরিবল
জাগতিক জগতের প্রেম নয় বাবা, এ হচ্ছে হরি নামের প্রেম। কৃষ্ণ নামের প্রেমে জগৎ জীবকে লক্ষ্য করে বলছেন, হে জগতের জীব, এ হরি নামের প্রেম যদি তোমরাও আস্বাদন করতে চাও, তাহলে যাও যাও, দুটো সাধুগুরু বৈষ্ণবীর বাজারে যাও।
আহা
সাধুগুরু বৈষ্ণবীর বাজারে গিয়ে আমার প্রেমটাকে আস্বাদন করো। কেন জানেন বাবা? এই প্রেম একমাত্র কোথায় পাওয়া যায়? বলছেন এই হরিনামের প্রেম একমাত্র বৈষ্ণবের বাজারে পাওয়া যায়। এই যে আজকে যেমন সাধুগুরু বৈষ্ণবের বাজার লেগেছে, এই বৈষ্ণবের বাজারে কিন্তু এই প্রেমটাকে পাওয়া যায়, অন্য কোথাও পাওয়া যায় না। কেন? যখন নবদ্বীপের মাঝে রাধামোহন বাবাজি দুটি নয়ন ধারায় কৃষ্ণ বলে কাঁদতেন, ভক্তগণ একদিন রাধামোহন বাবাজিকে জিজ্ঞাসা করলেন, প্রভু তুমি অন্য নাম শুনে কোনদিন কখনো দুটি নয়ন ধারায় কাঁদো না, কিন্তু গো বলো, এই মধুর কৃষ্ণ নাম শ্রবণ করলে তোমার নয়নের বরিশন আর ধরে না।
হরিবল হরিবল।
পৃথিবীতে কত নাম আছে, সকল নাম তুমি শোনো, তোমার কিছু হয় না, কিন্তু যখন তুমি কৃষ্ণ নাম শ্রবণ করতে যাও তখন তুমি এমন করে কাঁদো কেন প্রভু?
আহা
বলছেন, কেন রে, তোরা কি কেউ জগতের মাঝে কৃষ্ণ বলে কাঁদতে পারিস নি? ভক্তগণ কি বলছে? ভক্তগণ প্রশ্ন উত্তরে বলছেন, বাবুজি আমরা এই মধুর হরিনামে কাঁদতে চাইলেও আমাদের মনটা যে কাঁদতে পারে না বাবা। ওমা, আজকের স্ত্রী হারাই গেলেন, পুত্র হারাই গেলেন, এক বছর নয়তো সর্বোচ্চ দুই বছর আপনি তার জন্য কাঁদবে। কিন্তু মহাজন বলছেন এই কৃষ্ণ প্রেমটাই এমন একটি প্রেম, যত দিন যায়, যত মাস যায়, যত বছর যায়, ততই কৃষ্ণ বলে কাদার পিপাসাটুকু জেগে যায়। রাধামোহন বাবাজি যখন দুটি নয়ন ধারায় কৃষ্ণ বলে কাঁদতে, তার নয়নের জল দুটো গামছা দিয়ে নিংড়াই দিতে হতো মা। এবার পরক্ষণে যদি মুছে দিতে হতো, আবার গামছাটুকু নিংড়িয়ে রাধামোহন দাস বাবাজির নয়ন দুটো মুছে দিতে হতো। ভক্তগণ একদিন জিজ্ঞাসা করলেন, প্রভু তোমার মতো আমরাও কৃষ্ণ বলে কাঁদতে চাই, বলো কোথায় গেলে এমন কৃষ্ণ বলে কাঁদতে পারব? ভক্তদের কথা শ্রবণ করে দুটো নয়নের জল ফেলে দিয়ে রাধামোহন দাস বাবাজি ভক্তদের দিকে লক্ষ্য করে বলেছেন, ওরে ভক্ত, আমার মতন যদি কৃষ্ণ বলে কাঁদিতে চাও,
ওরে কৃষ্ণ বলে কাঁদিতে চাও,
ওরে ভক্ত রে,
আহা,
ওই মায়ার ঘরে নয়, ওই মায়ার সংসারে নয়, সদ্গুরু বৈষ্ণবের বাজারে গিয়ে যে বসিল মধুর হরি কৃষ্ণ কথা শ্রবণ করে,
ওরে যবন করে,
যে বৈষ্ণব একবার নয়ন জলে
আহা,
আহা কৃষ্ণ বলে কাঁদিতে পারে,
কদিতে পারে।
যাও যাও ওই বৈষ্ণবে ধুলি
আহা,
ওই বৈষ্ণবে বৈষ্ণবের ধুলি অঙ্গে মাখো।
একবার
নিতাই গৌর হরিবল হরিবল।
সবে বৈষ্ণবের ধুলে ধুলি অঙ্গে
আহ অঙ্গে মাখো
অঙ্গে মাখো।
ওই বৈষ্ণবে বৈষ্ণব ভক্তের চরণের কৃপা হলে তোমরা কৃষ্ণ বলে বলে কাঁদিতে পারিবে।
ওরে ওই বৈষ্ণবে ওই বৈষ্ণবে
সকলেই বৈষ্ণবের চরণ ধুলি অঙ্গে মাখুন হরিবল হরিবল।
ওই বৈষ্ণবের কৃপা হলে
তোমাদের মানব জন্ম
তোমাদের মানব জনম ধন্য হবে।
ও মা, এমন বৈষ্ণব ভক্তির যখন সঙ্গ পেয়েছ আর দেরি কোথায়? সকলেই বৈষ্ণব ভক্তির চরণ ধুলি অঙ্গে মাখো। কেন?